পুজোয় দেওয়া হয়নি বোনাস, পাহাড়ে চা শ্রমিকদের বন্ধ। উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের মাঝেই বোনাসের দাবিতে 12 ঘন্টার বন্ধ ডেকেছেন চা শ্রমিকেরা। পুজোর মুখে পাহাড়ে বেড়াতে গিয়ে মহা ভোগান্তিতে পড়তে হলো পর্যটকদের। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত 12 ঘন্টার বন্ধ ডেকেছেন চা শ্রমিকেরা। পাহাড়ে ওঠানামা সমস্ত রাস্তাই বন্ধ করে দিয়েছেন বন্ধ সমর্থকেরা। আটকে গিয়েছে সমস্ত গাড়ি। রোহিণীতে গেট আটকে পিকেটিং করছেন বন্ধ সমর্থকেরা, আটকে পর্যটকেরা। ইতিমধ্যেই কার্শিয়াংয়ে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে। বন্ধ হাঁটাতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছে পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বন্ধ সমর্থনকারীদের। পাহাড়ে ওঠা রাস্তা রোহিণী থেকে শুরু হয়, আর সেই রাস্তাই বন্ধ। 8টি শ্রমিক সংগঠনের সদস্যরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন। আন্দোলনকারী নেতা বলছেন, তরাই ডুয়ার্সে 20% হয়ে গিয়েছে, পাহাড়ে এখনো হয়নি। বন্ধ সমর্থনকারীদের কথায় তারা রবিবারও মিটিংয়ে বসেছিলেন, কিন্তু কোনো সিদ্ধান্তেই আসা সম্ভব হয়নি। তাই বাধ্য হয়েই 8টি শ্রমিক সংগঠন মিলে বন্ধ ডাকার সিদ্ধান্ত নিয়েছেন তারা। গতবারের থেকেও এবার কম বোনাস দেবার কথা হচ্ছে। চা শ্রমিকদের দাবি দাওয়াগুলি পূরণ হওয়া উচিত, মন্তব্য সুকান্ত মজুমদারের।
চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না, তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে। এবার 13% বলছে, গতবার সম্ভবত 18-19% ছিল। তো স্বাভাবিকভাবে চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো পূরণ হওয়া উচিত। কিন্তু আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে এবং সমস্ত মালিক চা বাগানগুলো এখন যারা চালান, তারা সেই মালিকরা থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ায়, সব ভবানীপুরের বাসিন্দা। আমি জানি না মুখ্যমন্ত্রীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক আছে হয়তো, সেই জন্য চা শ্রমিকদেরকে বঞ্চিত করতে পারছে তারা।
প্রসঙ্গত, বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গ গিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবারই উত্তরকন্যায় বৈঠক করেছেন। তারই মধ্যে এই ধরনের বন্ধ রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। High news network.